পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ বেলা তিনটার দিকে ধামরাই থানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের আবাসিক এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। তবে থানায় অগ্নিসংযোগের ঘটনার আগ মুহূর্তে ফায়ার সার্ভিসের সদস্যরা উপজেলা ইউএনও ভবনে আগুন নিয়ন্ত্রণে আনতে গেলে হামলার অভিজ্ঞতায় আতঙ্কিত হয়ে থানায় যেতে দ্বিধা করছিলেন। ঠিক তখনই সাহসী ভূমিকা রাখেন স্থানীয় সাংবাদিক নাঈম ইসলাম সহ বেশ কয়েকজন।
এর আগে হচ্ছে উপজেলায় আগুন নিভানোর সময় ফায়ার সার্ভিসের উপরে হামলা হয়, তো যার জন্য হচ্ছে আসতে রাজি ছিল না। পরে আমি হচ্ছে মাহমুদ ভাইকে বলি যে আমার মোটরসাইকেলের পিছনে একজন লোক দেন, তো দুইজন আসে আমার সাথে, তো তাদের নিয়ে হচ্ছে আমি ফায়ার সার্ভিসে যাই। যাই হচ্ছে সোহেল ভাই ছিলেন স্টেশন অফিসার, তাকে বুঝিয়ে হচ্ছে পরে নিয়ে আসি। আসার পর হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার সার্ভিসটা যাওয়ার সময় হচ্ছে আমাকে নিয়ে যায় যে ভাই আপনি আগে চলেন, দিয়ে আসেন।
ফায়ার ব্রিগেডে ওখানে গিয়ে আপনার তাদেরকে মুচলেখা দিয়ে যে আপনাদের কোনো প্রোটেক্ট, যে কোনো সমস্যা হইলে আমরা এটা ইয়ে করবো, প্রোটেক্ট করবো, মানে আমরা আমাদের এলাকার যা আছি এলাকার লোকজনের আমরা হাতে রক্ষা করবো, আপনার সমস্যা নেই। এটা বলার পর তারপর তারা আসছে। হ্যাঁ, শুরুতে তারা আসতে চায় নাই। বিশেষ করে নাইম ভাইয়ের ভালো একটা অবদান রাখছে, নচেত হয়তো আমাদের এলাকায় হয়তো ওই সময় সময় মতো না আসলে, ফায়ার ব্রিগেড না আসলে হয়তো দেখা যেত আমাদের এলাকার ইয়ে বাড়িঘর আগুন লেগে যেত। পাশের যে এলাকাটা আছে, থানার সাথে যে এলাকাটা আছে, সে এলাকাটাতে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা ছিল।
পরে স্থানীয় সাংবাদিক ও লোকজনের সহযোগিতায় ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এরপর লুট হওয়া অস্ত্রসহ থানার ভেতরে ছড়িয়ে থাকা অন্যান্য অস্ত্র উদ্ধার করে নিরাপদে অস্ত্রকক্ষে জমা রাখা হয়।
আমি যখন জানতে পারলাম এখানে অগ্নিসংযোগ করা হচ্ছে, তাৎক্ষণিক আমি ধামরাই থানায় কমপ্লেক্সে কম্পাউন্ডে এসে উপস্থিত হই। আমি তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করি। অনেকেই অস্ত্র লুট করেছে আমি আসার আগেই। তারপর কিছু অস্ত্র ছিল অস্ত্র গাড়ি, সেখানে আমি আমার বাসার থেকে তালা এনে, আমার ছেলের মাধ্যমে তালা এনে আমি ওই সময় ফায়ার সার্ভিসের কর্মী যারা ছিলেন তাদের কাছে এটা তালাটা বুঝিয়ে দিয়ে বলি যে আপনারা যেহেতু সরকারি লোক, আপনারা এটা তালা দিয়ে দেন।
ফোন দিলাম, ফায়ার সার্ভিস বললো যে আমরা আসতে পারবো না। কেন? আমাদের উপজেলাতে আগুন নিভাইতে গিয়ে আমাদের গাড়ি গাড়ি ভাঙচুর করছে। অনুজ ছোট ভাই সাংবাদিক নাইম, সে যাচ্ছে হুন্ডা নিয়ে। আমি বললাম তুমি দাঁড়াও, তুমি একজন লোক নিয়ে যাও, ফায়ার সার্ভিসকে যে করে পারো ধরে নিয়ে আসো। সে নাইম একটা লোক নিয়ে সে ফায়ার সার্ভিসকে একবারে জোর করে ধরে নিয়ে আসলো। এটা নাইমের অনেক বড় অবদান।
ধামরাই ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ সোহেল রানা বলেন, সাংবাদিক নাইমের আন্তরিক সহযোগিতায় আমরা সেদিন থানার আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই।
মৃত্যু যন্ত্রণার মতোই সেই যন্ত্রণাটা আমাদের কাছে। তারপর আপনার সাংবাদিক নাইম ভাই আসলো, তখন তারা আসলো, তাদের সহযোগিতা নিয়ে সেখানে গেলাম। এই যে আগুনটাকে নিয়ন্ত্রণ করে আসছি, কত যে ভালো লাগার একটা বিষয় কাজ করছে, এটা আসলে আমরা জানি।
ধামরাই থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, সরকারি সম্পদ রক্ষায় স্থানীয় সাংবাদিকদের ভূমিকায় আমরা কৃতজ্ঞ।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল অনুমান তিন ঘটিকার সময় অত্র থানায় জনরোষের প্রেক্ষিতে হামলা হয় এবং অগ্নিসংযোগ ঘটে। তখন স্থানীয় সাংবাদিক বৃন্দরা তাদের যথাযথ ভূমিকার মাধ্যমে সরকারি সম্পদ রক্ষার্থে ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং তাদেরকে আনতে সহযোগিতা করে। তো আমি আমার থানা থেকে তথা ধামরাই থানা পুলিশের পক্ষ থেকে সকলকে আমি কৃতজ্ঞতা জানাই।
সরকারি সম্পদ রক্ষায় এভাবেই এগিয়ে আসবেন সাধারণ সহ দেশের সচেতন জনেরা, এমনটাই প্রত্যাশা করেন ধামরাই থানার ওই কর্মকর্তা। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।